রাতারাতি টাইমলাইন থেকে এসএসসি স্ক্যাম সরে গিয়ে হিন্দু ভার্সেস মুসলিমে ভরে গেল। কাল সকাল পর্যন্ত কথা হচ্ছিল এসএসসি স্ক্যাম নিয়ে, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে, প্রশাসনিক ব্যর্থতা, কিন্তু আজ সকাল থেকে খবরের শিরোনামে হিন্দু মুসলিম উত্তেজনা। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত মোড় ঘোরানো? কয়েকদিন আগে পর্যন্ত পশ্চিমবঙ্গ উত্তাল ছিল শিক্ষা ব্যবস্থার দুর্নীতিতে। নিয়োগ দুর্নীতির প্রতিবাদে রাস্তায় নেমেছিল হাজারো চাকরি প্রার্থী। আর ঠিক তখনই আলোচনার কেন্দ্রে চলে আসে ধর্ম। হিন্দু মুসলিম বিভেদ, সোশ্যাল মিডিয়ায় উস্কানি, গুজব, উত্তেজনা, যেন সমস্ত ফোকাস অন্যদিকে সরিয়ে নেওয়া হলো। জঙ্গিপুর মুর্শিদাবাদের এক শান্ত শহর, কিন্তু সম্প্রতি এখানে ঘটে গেল এমন এক ঘটনা যা গোটা রাজ্যকে চিন্তায় ফেলেছে। একটা ছোট্ট গুজব, একটুখানি উত্তেজনা, আর তারপর যা হলো সেটা যেন আগুনে ঘি ঢেলে দেওয়া। স্থানীয় দুই ধর্মীয় গোষ্ঠীর মধ্যে হঠাৎ করে তৈরি হলো উত্তেজনা। দোকানপাট বন্ধ, রাস্তায় পুলিশ, আতঙ্কিত সাধারণ মানুষ। প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও প্রশ্ন থেকেই যায়, কেন এমন হলো আর কেনই বা বারবার এই বিভাজনের রাজনীতি ফিরে আসে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে সাম্প্রতিক সময়ে সহিংসতার ঘটনা ঘটেছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ চলাকালীন সহিংসতা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় তিনজন নিহত হয় এবং আঠারো জন পুলিশ কর্মকর্তা আহত হয়। পুলিশ সূত্রে জানা যায়, সহিংসতার সময় শমশেরগঞ্জ এলাকায় এক পিতা এবং পুত্রকে দুষ্কৃতীরা কুপিয়ে হত্যা করে। এছাড়া এলাকায় গুলিবিদ্ধ হয়ে আরও একজনের মৃত্যু হয়। এই ঘটনার পর থেকে পুলিশ একশো আঠারো জনকে গ্রেপ্তার করেছে এবং এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। এই সহিংসতার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক করার জন্য প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। বিশ্লেষকরা বলছেন, এ যেন এক পরিকল্পিত খেলা। যখনই নির্বাচন আসে কিংবা কোনো রাজনৈতিক সংকট, তখনই এই হিন্দু মুসলিম বিভেদকে উস্কে তোলার চেষ্টা করে, আর তার ভুক্তভোগী হয় সাধারণ মানুষ। কিন্তু পশ্চিমবঙ্গের মাটি এত সহজে ভাঙে না। এখানকার মানুষ জানে সহাবস্থান কাকে বলে। হিন্দু মুসলিম পরিবার একসাথে ঈদ পালন করে আর পুজোর সময়ও একসাথে মণ্ডপ বানায়। জঙ্গিপুরের এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, আমাদের আরও সচেতন হতে হবে। বিভাজনের রাজনীতি নয়, দরকার মিলনের সেতু। রাজনীতিতে একে বলে ন্যারেটিভ শিফট, এক ইস্যু চাপা দিতে আরেক ইস্যুকে সামনে আনা। আর ধর্ম, সেটা তো চিরকালই সবচেয়ে স্পর্শকাতর অস্ত্র। এই প্রশ্নটা আমাদের নিজেদের করতেই হবে, কোন খবরটা আমাদের জীবনে বাস্তব প্রভাব ফেলে? একজন শিক্ষক চাকরি না পেলে তার পরিবার ভাঙে, একজন রোগীর ঠিকমতো চিকিৎসা না হলে তার প্রাণ চলে যায়। অথচ আমরা সেই ইস্যুগুলোকেই ভুলে যাই যখন সামনে ধর্মীয় উত্তেজনার তাস ফেলা হয়। পশ্চিমবঙ্গের মাটি মিলনের মাটি। আমরা চাই প্রশ্ন উঠুক দুর্নীতির বিরুদ্ধে, স্বচ্ছতা আসুক প্রশাসনে, আর বিভাজনের রাজনীতিকে মানুষ চিনে ফেলুক। সত্যিই কি আমরা বারবার এই চেনা চিত্রনাট্যে আটকে যাচ্ছি? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচে কমেন্টে। এমন আরও বাস্তব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা বিশ্বাস করি আসল ইস্যু থেকে চোখ সরালে পরিবর্তন কখনো আসবে না।